আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও শুরু করেছি এখানে বসে থেকে আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব। আমি জানি না আমাকে নিয়ে কার কি সমস্যা, আমার পিছনে কেন লেগে আছে এভাবে। আমি এইভাবে করেই ভিডিও দিচ্ছি, কারণ আমার প্রতিদিনের রুটিন যা সেটা শেয়ার করার যায়, তবে একটা ব্লগ আকারে যতটুকু প্রয়োজন সেরকম কিছু মানে অনেক সময় থাকে না। পুরো কন্টেন্ট যে প্রতিদিন আমি একই রকম ডেলি ব্লগ যেটা সেটা শেয়ার করতে যাই, তাহলে দেখা যায় যে একই রকম হয়ে যাবে। তো চেষ্টা করলে অবশ্য আমি ডেলি ব্লগটাও দিতে পারি। তা যখন যেমন প্রয়োজন, এখন আমার মনে হচ্ছে এইভাবে ভিডিও দিলে আমার জন্য ভালো, এজন্য আমি এইভাবে রেগুলার বসে কথা বলে দিই। আমি যে টপিকগুলো নিয়ে ভিডিওগুলো দিই সেগুলো নিয়ে অনেকের দ্বিমত, অনেকে আবার ভালোভাবেও নেয়। তবে যাদের সমস্যা আমি তাদেরকে বারবারই বলেছি যেন আমার ভিডিওগুলো তারা না দেখে বা দেখে যেন ভালো কোনো মানে কমেন্ট না করে। তারা প্রতিবারই দেখা যায় যে আমার কোনো না কোনো ভিডিওতে, যেমন আজকের এই ভিডিওটাতে তারা দেখবে ঠিকই কিন্তু কোনো কমেন্ট করবে না। তবে কমেন্টটা কোথায় গিয়ে করবে সেটা করবে হচ্ছে আমার অন্য কোণের, যেমন অনেক আগের যে ভিডিওগুলো সেগুলোর নিচে গিয়ে কমেন্ট করবে যে বাজে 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 বলতে তাদের জন্য এটা খুবই খারাপ, আমার জন্য তো এটা খারাপ না, তাহলে আমি কেন এটা বন্ধ করব। আমি আসলে মূল টপিক নিয়ে কথা বলার আগে এগুলো বলে নিচ্ছি, কারণ হচ্ছে যাদের সমস্যা আমার এই ভিডিও নিয়ে তাদের তাদেরকেই বলি মূলত যে আপনাদের ভালো না লাগলে আপনারা দেখবেন না, কিন্তু দেখেও যদি এভাবে কথা বলেন তখন তো আমাকে ছোট করতে এসে নিজেরাই ছোট হয়ে যান। তো আমি বলবো নিজেরা নিজেদের পরিচয় দিয়েন না এভাবে কমেন্ট করে। আপনারা আপনাদের মতো থাকেন, আপনাদের ভালো না লাগলে অবশ্যই দেখবেন না, কারণ আমি জানি আমার ভিডিও যারা দেখে তাদের বেশিরভাগ মানুষ ওদের ভিডিও দেখে যাদেরকে নিয়ে আমি কথা বলি। আর আমি যেহেতু খারাপ কোনো কিছু বলি না, আমি তাদের লাইফে বা তারা যতটুকু একটা ভিডিওতে দেখায় ওইটা দেখে ওইটা বুঝে আমি কিছু কথা বলি আমার মতো করে। এইখানে ওদেরকে খারাপভাবেও কিছু বলি না, হ্যাঁ ভালোটা বলি বা বলার চেষ্টা করি, কারণ যেটা আমার কাছে ভালো মনে হয় সেটাই বলি। আর তার চাইতেও বড় কথা যেটা আমরা দেখি সেটা দেখেই আমি বলি। তো সেখানে এত জাজ করার কিছু নাই, কারণ এখানে আমরা কেউই বিচারপতি না, আমরা কেউ বিচারক না, আমরা বিচার করতে পারবো না। আর ওদেরকে নিয়ে বিচার করতে হলে তো বিশাল বড় একটা ভিডিও বানাইতে হবে। ভিডিও না আসলে মানে বিচার আসলে করা সম্ভব না, কারণই না। আমার লাইফে এসেও আপনি বিচার করে আমাকে ঠিক করতে পারবেন না, আপনার লাইফে গিয়েও বিচার করে আমি ঠিক করতে পারবো না। তো এটাই যদি হয় তাহলে ওদের লাইফে গিয়ে আমরা কেন বিচার করব? আর এটা তো সম্ভব না কখনোই। ওরা যাও যতটুকু দেখায় আমাদের যা ভালো, যাদের ভালো লাগবে আমরা দেখব, যাদের ভালো লাগবে না আমরা দেখব না, শেষ, সিম্পল। এটা সবার ক্ষেত্রেই, যার ভিডিও ভালো লাগবে দেখব, ভালো না লাগলে দেখব না। সেটা নিয়ে এত কথা, এত কথা, এত কথা, আমি আসলে বুঝি না কেন এত কথা। তবে যাই হোক, আমি বলবো যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, এটা সবসময় বলি, বেশিরভাগ ভিডিওতে আমি এটা বলি। তো যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, যাদের ভালো লাগবে অবশ্যই দেখবেন। তাদেরকে দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, অনুরোধ করছি যেন ভিডিওটা সম্পূর্ণটাই দেখেন আপনারা। যেহেতু ভিডিও আমি করি অবশ্যই দেখার জন্যই করি, আর আপনারা যেহেতু দেখেন তাহলে অবশ্যই ভালোবেসে দেখবেন, সেটাই বলবো। তবে রোস্টাররা যে ভিডিও দেখে না তা কিন্তু না, রোস্টাররাও ভিডিও দেখে, কারণ একজনকে নিয়ে কথা বলতে হলে খারাপ কথাও যদি বলেন অবশ্যই ভিডিওটা দেখতে হবে, দেখে তারপর বলতে হবে। তো আমার মনে হয় যে আমাকে যারা খারাপ কথা বলেন তারা অবশ্যই আমার ভিডিও দেখেন, দেখেই বলেন। তবে আমি কেন বলি বারবার এই কথাটা যে পুরো ভিডিওটা দেখে বলেন না, তাতে তো সমস্যা নেই। অল্প একটু ভিডিও দেখলেন, এক দুই মিনিট দেখলেন, দেখেই একটা মন্তব্য করে দিলেন, তাতে করে আপনার রুচির পরিচয় পায়, আপনার বংশগত পরিচয় পায়, আপনি কোন জায়গা থেকে আছেন বা আসছেন সেইটার পরিচয় দেয়। তো আমার মনে হয় না যে এটা করার কোনো দরকার আছে। আপনারা আমাকে বলেন আর যাকেই বলেন, পুরো ভিডিওটা দেখে তারপর বলবেন। কারণ ওই যে বললাম তখন যে রোস্টাররাও যখন ভিডিও দেখে মানে রোস্ট করে, তারাও কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অনেক নেগেটিভ কথা বলে, কারণ এটা ওদের কাজ। তার মানে এই না যে ওরা অপছন্দ করে কাউকে। তো পছন্দ করলেও রোস্ট করা যায়, অপছন্দ করলেও রোস্ট করা যায়, এটা যার যার বিষয়। এখন আমাকে যারা অপছন্দ করেন তারা হয়তো রোস্ট করেন না, কিন্তু একটা খারাপ কমেন্ট করে দিয়ে যান। তো আমি বলবো এটা করেন না, এটা করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে এইভাবে যদি করতে থাকেন তাহলে নিজেরাই ছোট হন, নিজেদেরই অনেক রকমের মানে কি বলবো, অনেকে অনেক কথা বলবে, আজকে হয়তো বলে না, অন্য কোনো দিন বলবে। যাই হোক, এগুলা নিয়ে আর কিছু না বলি, এগুলা নিয়ে প্রচুর কথা বলেছি, হয়তো সামনেও বলতে হবে। তো সকাল থেকে আসলে চাচ্ছিলাম না ভিডিওটা করতে, তো এখন ভাবলাম যে না, বসেই যেহেতু আছি, কমেন্টগুলো আসলে দেখলাম। এখন ভদ্রলোকের স্কুল ছিল, নিয়ে আসলাম, নাস্তা করলাম, নাস্তা বানানোই ছিল, জাস্ট রুটিটা ভেজে নিলাম। আগের তরকারি ছিল সেটা দিয়ে রুটি খেলাম। চুলায় গ্যাস নাই, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিলাম। তারপর চা খেয়েছি। এখন হচ্ছে ডাল আর আলু সিদ্ধ দিয়ে ফোনটা নিয়ে বসছি যে কমেন্টগুলো চেক করি। তো কমেন্ট চেক করতে গিয়ে দেখি যে এরকম, তো মনে হলো যে এগুলা নিয়ে একটু কথা বলি, এই আর কি। আজকে সারাদিনে তেমন কিছু নাই, যেহেতু রান্নাবান্না নাই, তবে প্রচুর কাজ আছে, যেহেতু রোজা সামনে আসতেছে, অনেক কাজ বাকি। ওইগুলা যে আমি কিভাবে শেষ করব ঘরের, আসলে এই যে শীতের কাঁথা কম্বল যা কিছু বের করা, ওইগুলো ধুয়ে তুলতে হবে। তারপর গরমের জন্য যেগুলা ওইগুলো আবার বের করে রোদে দিতে হবে। তারপরে তো ঘর তো পরিষ্কার করা আছে। সব কিছু মিলিয়ে আমার এই ভিডিও ভিডিওর জন্য একটু বাইরে যাওয়ার কথা ছিল, সেটাও যেতে পারলাম না। একটু মিমের বাসার যাওয়ার দরকার ছিল, সেটাও যেতে পারলাম না। ভদ্রলোকের স্কুল আজকে থেকে বন্ধ বেশ কয়েকটা দিন। কিছু শান্তি, স্কুলটা বন্ধ থাকলে মনে হয় যে ঈদ ঈদ একটা ফিল হয়। তো যারা ও তখন যেটা বলছিলাম যে মিমের বাসা যাওয়ার একটু দরকার ছিল, কারণ আসলে একটু দরকার ছিল। তিশাপু আসছে, ভাবছিলাম যে একটু দেখা করতে যাব। তো যেহেতু যাওয়া হয়নি আর যাওয়া হবে নাও মনে হচ্ছে যে যাওয়া হবে না। যদি যাই সেটা তো যদি যাইতাম আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম, এতদিনে ভিডিও পেয়েও যেতেন। যেহেতু যাইনি ভিডিও হয়তো পাবেনও না, এই হচ্ছে ব্যাপার। ভদ্রলিপি স্কুলটা আজকে থেকে বন্ধ বেশ কয়েকদিন। ওই বন্ধর দিনে দেখি যদি সময় সুযোগ করতে পারি অবশ্যই যাবো। এই যে বললাম যে রোজা চলে আসতেছে, তো দেখা যায় যে শবে বরাতের পরে দিনগুলো খুব দ্রুতই চলে যাবে, তো এই জন্য আর ওইভাবে মানে সময়টাও বের করতে পারি না, কারণ অদ্রির পরীক্ষা চলতেছে, ওর কোচিং, তো সব কিছু মিলিয়ে সম্ভব না। আর মিমের বাসা যেহেতু আমার বাসা থেকে এখান থেকে বেশ দূরে, তো একা যাওয়াও সম্ভব না মেয়েকে রেখে, তো এই জন্য ওকে নিয়ে যেতে হলে তো ওর কোচিং মিস দিতে হবে, তো চাচ্ছি না যে কোচিংটা মিস হয়ে যাক। তবে গেলে ভালোই হতো, বাপ্পি ভাইয়ার জন্মদিন একটু সেলিব্রেট করতে পারতাম সবাই মিলে। এখন যেহেতু এটা হচ্ছে না, তাই আর কিছু করারও নাই। তো যাই হোক, ভিডিওটাতে আসলে অনেক রকমের কথাই বললাম। আশা করছি ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার আমাকে ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা ভালোবাসেন না তারপরেও ভিডিও দেখেন বা খারাপ কিছু একটা নেগেটিভ কমেন্ট করেন, তাদেরকে বলবো প্লিজ দয়া করে পুরো ভিডিওটা দেখে তারপরে একটা কমেন্ট করবেন, তাহলে সেটা মানানসই হয়, মেনে নিতে পারি। পুরো ভিডিও না দেখে আন্দাজে একটা কমেন্ট করে গেলেন, সেটা আসলে ভালো লাগে না। তো আমি বলবো যে পুরো ভিডিওটা দেখেন, দেখে তারপরে একটা খারাপ কমেন্ট করেন। আর যদি না দেখেন সেটা তো আলাদা কথা, জোর করবো না কাউকে, তবে দেখলে অবশ্যই আমার জন্য ভালো, ভালো হবে আমার। তো এই তো এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে ভিডিওগুলা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে বলবো না।